আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
খামেনির হুঁশিয়ারি উপেক্ষা করেও চুক্তি নিয়ে আশাবাদী ট্রাম্প, নেপথ্যে কি? ইউক্রেনের ড্রোন আঘাতে রাশিয়ায় নিহত দুই, সীমান্তে বাড়ছে উত্তেজনা। ইইউ রাষ্ট্রদূতদের তলব ইরানের, কূটনৈতিক সংঘাত কি নতুন মোড় নিচ্ছে? গ্রিনল্যান্ড ইস্যুতে পশ্চিমাদের ভয়ঙ্কর রূপকথা বললেন মেদভেদেভ। ইরানে দাঙ্গায় জড়িত অভিযোগে চার বিদেশি নাগরিক গ্রেপ্তার। এবার কি কিউবাকে কড়া আলটিমেটাম ট্রাম্পের, ওয়াশিংটনের নতুন চাপ? খামেনির হুঁশিয়ারির পরও চুক্তির ব্যাপারে আশাবাদী ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা সতর্ক করে দেওয়ার পরও তিনি তেহরানের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছত আশাবাদী। দেশটির সর্বোচ্চ নেতা হুঁশিয়ারি দিয়েছেন যে ব্রিটিশদের ওপর যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের হামলা আঞ্চলিক যুদ্ধের সূচনা ঘটাবে। গত মাসে সরকার বিরোধী বিক্ষোভে ইরানি কর্তৃপক্ষের প্রাণঘাতী দমনপীড়নের পর ট্রাম্প সামরিক পদক্ষেপের হুমকি দেন এবং মধ্যপ্রাচ্যে একটি বিমানবাহী রণতরী বহর পাঠানোর নির্দেশ দেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গতকাল রবিবার সাম্প্রতিক বিক্ষোভগুলোকে একটি অভ্যুত্থানের সঙ্গে তুলনা করেন এবং সতর্ক করেন যে যুক্তরাষ্ট্রের কোনো ধরনের হামলা হলে তা ব্যাপক সংঘাতের সূচনা করবে। তিনি আরও বলেন, আমেরিকানদের জানা উচিত যদি তারা যুদ্ধ শুরু করে তবে এবার তা হবে একটি আঞ্চলিক যুদ্ধ। একই সঙ্গে তিনি ইরানিদের উদ্দেশ্যে বলেন, ট্রাম্পের বক্তব্যে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। খামেনি আরও বলেন, তারা পুলিশ, সরকারি কেন্দ্র, আইআরজিসি কেন্দ্র, ব্যাংক ও মসজিদে হামলা করেছে এবং কোরআন পুড়িয়েছে। এটি ছিল একটি অভ্যুত্থানের মতো। তিনি বলেন, সেই অভ্যুত্থান দমন করা হয়েছে। ইরানি নেতার সতর্কবার্তা সম্পর্কে জানতে চাইলে রবিবার জাহাজিদের ট্রাম্প বলেন, অবশ্যই তিনি এমনটাই বলবেন। তিনি আরও বলেন, আশা করি আমরা একটি চুক্তিতে পৌঁছব। যদি চুক্তি না হয় তাহলে দেখা যাবে কি হয়। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় নিহত দুই। রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল বেলগরদে ইউক্রেনের ড্রোন হামলায় দুজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সোমবার দুই ফেব্রুয়ারি দেশটির আঞ্চলিক গভর্নর এ তথ্য জানিয়েছেন। গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাদকোভ টেলিগ্রামে বলেন, রাতে চালানো ওই হামলায় ইউক্রেন সীমান্তের উত্তরে স্টারি ওস্কোল শহরের একটি আবাসিক ভবনে আঘাত লাগে। এতে ভবনটিতে আগুন ধরে যায় এবং ভবনটি আংশিকভাবে ধসে পড়ে। তিনি আরও বলেন, ঘটনাস্থলে কাজ করা উদ্ধারকারীরা দুজনের লাশ উদ্ধার করেছেন। প্রায় চার বছর ধরে চলা ইউক্রেন রাশিয়া যুদ্ধে মস্কোর প্রায় প্রতিদিনের বোমাবর্ষণের প্রতিবাদে রাশিয়ার ভূখণ্ডে ড্রোন হামলা চালাচ্ছে ইউক্রেন। মূলত জ্বালানি খাতকে লক্ষ্যবস্তু করে হামলাগুলি চালানো হচ্ছে। ইউক্রেনের জ্বালানি ইনফ্রাস্ট্রাকচার লক্ষ্যবস্তু করে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে বহু এলাকা অন্ধকার এবং তীব্র শীতে ডুবে গেছে। আর এই শীতে কোথাও কোথাও তাপমাত্রা নেমে গেছে মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
এর আগে রবিবার ইউক্রেনের মধ্য পূর্ব আঞ্চলিক ডিনিপ্রো পেত্রোভস্ক অঞ্চলে খনি শ্রমিকবাহী একটি বাসে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত বারো জন নিহত হন। ইইউ রাষ্ট্রদূতদের তলব করেছে ইরান। ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূতদের তলব করেছে ইরান। সোমবার দেশটি জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করার পর তারা তেহরানে নিযুক্ত ইউরোপীয় রাষ্ট্রদূতদের তলব করেছে। তেহরানে দূতাবাসে রয়েছেন এমন সব ইইউ সদস্য রাষ্ট্রের প্রতিনিধিদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই। এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, অন্যান্য পদক্ষেপ ঘোষণার আগে এটি সবচেয়ে ছোট পদক্ষেপ। এর আগে ইউরোপীয় দেশগুলির সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করে ইরান। রবিবার ইরানি সংসদের স্পিকার এই তথ্য জানান। ইউরোপীয় ইউনিয়ন ইইউ ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার পর তেহরান পাল্টা সিদ্ধান্ত নেয়। স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ জানান, আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার পাল্টা আইনে নির্ধারিত ব্যবস্থার সাত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ইউরোপীয় দেশগুলির সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করা হয়েছে। সংহতির প্রকাশ হিসেবে তিনি বিপ্লবী গার্ডদের ইউনিফর্ম পরে সংসদ অধিবেশনে বক্তব্য দেন। বৃহস্পতিবার ইরানে বিক্ষোভকারীদের বিরুদ্ধে নিষ্ঠুর দমনপীড়নের জবাবে আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। গ্রিনল্যান্ড ইস্যুতে পশ্চিমাদের ভয়ঙ্কর রূপকথা বললেন মেদভেদেভ। গ্রিনল্যান্ডের ওপর রাশিয়া বা চীনের সম্ভাব্য হুমকির বিষয়ে পশ্চিমা দেশগুলির দাবিকে ভয়ঙ্কর রূপকথা বা সাজানো গল্প হিসেবে আখ্যায়িত করেছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপচেয়ারম্যান ডিমিট্রি মেদভেদেভ। সোমবার দুই জানুয়ারি নিজের বাসভবনে রয়টার্স ও তাস নিউজ এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। মেদভেদেভ জোর দিয়ে বলেন যে পশ্চিমা নেতারা তাদের নিজস্ব কর্মকাণ্ড এবং স্বার্থ রক্ষার যৌক্তিকতা প্রমাণের জন্যই রাশিয়া ও চীনের নাম ব্যবহার করে এমন কাল্পনিক ভয়ের পরিবেশ তৈরি করছেন। সাক্ষাৎকারে মেদভেদেভ আরও উল্লেখ করেন যে গ্রিনল্যান্ড ইস্যু নিয়ে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা মূলত আটলান্টিক ঐক্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তিনি ইঙ্গিত দেন যে পশ্চিমা দেশগুলির মধ্যে এই বিষয়টি নিয়ে অভ্যন্তরীণ দ্বন্দ্ব তৈরি হতে পারে, এমনকি সামরিক হস্তক্ষেপ বা ন্যাটো জোটের ভেতরে কোন্দল শুরু হওয়ার আগেই হয়তো কোনো শান্ততর উপায়ে বিষয়টির সমাধান হতে পারে। তবে রাশিয়া বা চীনের পক্ষ থেকে কোনো প্রকার আগ্রাসনের সম্ভাবনাকে তিনি পুরোপুরি ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। মেদভেদেভের এই বক্তব্য এমন এক সময় এলো যখন গ্রিনল্যান্ডের কৌশলগত অবস্থান এবং খনিজ সম্পদের ওপর নিয়ন্ত্রণ নিয়ে বৈশ্বিক শক্তিগুলোর মধ্যে টানাপোড়েন চলছে। পশ্চিমা মা সামরিক জোটের পক্ষ থেকে প্রায়ই অভিযোগ করা হয় যে উত্তর মেরু বা আর্কটিক অঞ্চলে রাশিয়া এবং চীন তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে।
ইরানে দাঙ্গায় অংশগ্রহণের অভিযোগে চার বিদেশি নাগরিক গ্রেপ্তার। ইরানের কর্তৃপক্ষ গত মাসে প্রাণঘাতী বিক্ষোভের পর দাঙ্গায় অংশগ্রহণের অভিযোগে অজ্ঞাত জাতীয়তার চার বিদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে বলে সোমবার রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, তেহরান প্রদেশে তাদের একটি আত্মগোপন স্থলে অভিযানের সময় ওই ব্যক্তিদের আটক করা হয়। তবে গ্রেপ্তারের তারিখ উল্লেখ করা হয়নি। খবরে আরও বলা হয়, এক সন্দেহভাজনের ব্যাগ তল্লাশি করে চারটি ঘরে তৈরি স্টান গ্রেনেড উদ্ধার করা হয়েছে, যেগুলো ওই এলাকায় দাঙ্গা ও অস্থিরতার সময় ব্যবহৃত হয়েছিল। এবার কিউবাকে আলটিমেটাম ট্রাম্পের। ভেনিজুয়েলায় সফল সামরিক অভিযানের পর এবার ক্যারিবিয়ান অঞ্চলের দেশ কিউবাকে আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, হাভানা যদি ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য চুক্তিতে না আসে, তাহলে নিকট ভবিষ্যতে মানবিক বিপর্যয়ের মধ্যে পড়বে কিউবা। চলতি সপ্তাহের শুরুর দিকে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই আদেশে বলা হয়েছে, কোনো দেশ যদি কিউবায় তেল রপ্তানি করে, তাহলে সেই দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প এই আদেশে স্বাক্ষরের পর মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিনবাউম সম্প্রতি এক বিবৃতিতে এ প্রসঙ্গে বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই নির্দেশের সরাসরি প্রভাব পড়বে কিউবার হাসপাতাল, খাদ্য সরবরাহ ব্যবস্থা সহ কিউবার জনগণের মৌলিক পরিষেবাগুলোতে। এর জেরে অচিরেই দেশটিতে বড় আকারে মানবিক বিপর্যয়কর পরিস্থিতি দেখা দিতে পারে বলেও উল্লেখ করেছেন তিনি। রবিবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ট্রাম্পের কাছে সাংবাদিকরা কিউবা সংক্রান্ত নির্বাহী আদেশ এবং মেক্সিকোর প্রেসিডেন্টের বক্তব্যের প্রতিক্রিয়া সম্পর্কে জানতে চান। জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, বেশ, কিউবা যদি আমাদের কাছে আসে এবং একটি সমঝোতা বা চুক্তিতে পৌঁছাতে চায়, তাহলে আমার মনে হয় না যে কোনো মানবিক বিপর্যয় দেখা দেবে, কারণ সেক্ষেত্রে সবকিছু আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় চলতে থাকবে।